Hi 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 yo what is up brother, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? So welcome to my channel first video. চলেন বেশি প্যাক প্যাক না করে মেন ভিডিওতে যাওয়া যাক। নতুন আপডেটের পর আমরা ল্যান্ড করতেছি টিভি টাওয়ারে। সো দেখি গাইস, আমার সাথে কিন্তু ল্যান্ড করতেছে আরেকটা এনিমি, এটাকে আমরা মারার চেষ্টা করবো। সো যেহেতু প্রথম ম্যাচ, সো এই জন্য কিছু আগামাথা কিছু বুঝতে পারতেছি না ম্যাচের। দেখতে পাচ্ছেন এনিমিটা নাইমাই কিন্তু গান পাই গেছে, আমি কিন্তু এখন গান পাই নাই ভাই। ওরে মাকড়সা ক্যারেক্টার মাইরা আমি গান খুঁজে যেতেছি।
गोलमाल है भाई, सब गोलमाल है। खत्म, bye bye, tata, good bye, गया।
গাইস, কবি বলেছেন একবার না পারলে দেখো শতবার, সেই আশা এবং ভরসা নিয়ে আমরা চলে যাচ্ছি আবার একটু দূরে এনিমির খোঁজে। চলো
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
গাড়িটা স্টার্ট দিয়ে এসে পড়েছি আমরা ম্যাচে। আর সামনে দেখি জিপ লাইন দিয়ে একটা এনিমি আসতেছে, ওইটাকে আজকে খাইছি ভাই।
अभी मजा आएगा ना भिड़ो।
पैसा ही पैसा होगा। पैसा ही पैसा होगा।
একটা এনিমি যে পাইছিলাম ভাই, কখন থেকে ওয়েট করতেছে, একটা প্লেয়ার পাইতেছি না ভাই। ম্যাচের ভেতর কি একটা প্লেয়ারও নাই নাকি? সামনে একটা প্লেয়ার আছে, আবার উইরা এসে পড়ছে।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
এখন তোমাদের একটা ট্রিক শেখাবো, যেটা দিয়া তুমি এনিমি থেকে বেঁচে আসতে পারো। এখন আমি কেমন বেঁচে আসছি, এভাবে তোমরাও বেঁচে আসতে পারো। এনিমি দুইটা ওরা ফাইট নিতেছে আর আমি এখান থেকে পাইয়ে আসা করছি, মানে কি বুদ্ধি বুঝতে পারতেছো গাইস? এটাও কিন্তু একটা ট্রিকের মধ্যে পড়ে। তোমরা এখানে ওরা দুইটা ফাইট নিওক, আমরা এখানে লুকায় একটু বসে থাকি, পরে গিয়ে ফাইট নিবো। এখন ফাইট নেওয়ার কোনো মানে আসে না ভাই, বইয়ের জন্য বইয়ের জন্য খেলতেছি গাইস। এখন যদি মরে যায় পরে বইয়া কেমন পাবো? যেহেতু প্রথম ম্যাচ, বইয়াটা আমার অবশ্যই লাগবে একশো পার্সেন্ট। ওদের দুজনের ফাইট দেখেই এনজয় করো।
গাইস তোমরা দেখতে পাচ্ছিলে সামনে দুইটা এনিমি ফাইট নিতেছিল, ওইটার মধ্যে একটা মারা যায় আর একটা বাইসা যায়। ওইটার আমি এখন ফায়ার দিতেছি, বাট ওর কি যে পড়ে আছে ভাই, ড্যামেজ লাগে না বেস্টের মধ্যে, কি পড়ে আছে জানি না ভাই। এখন এনিমির শরীরে ড্যামেজই লাগে না ভাই। জোন আসতেছে ভাই, আমাদের এখন সেফ জোনে যাওয়া লাগবে। সো চলো সেফ জোনে যাওয়া যাক। সামনে দেখছি প্লেয়ারগুলো সামনে ফাইট নিতেছে, আমরা এখানে একটু বসে থাকবো, একটু লুকিয়ে টুকিয়ে থাকবো আর কি, বুঝো না এই ব্যাপারটা, বয়ে লাগবে আমাদের যেভাবে হোক, যে কোনোভাবে হোক। আমরা এখন একটু সেফ জোনের দিকে রওনা দিচ্ছি আর একটু কপার টপার নিয়ে রাখি। এখন চারটা এনিমি এলাইভ আছে, তার মধ্যে আমি একজন, তার মানে তিনটা এলাইভ আছে, আর মাত্র এলাইভ আছে দুইটা এনিমি আর একটা ওই মেরা দিছে। আমি ওকে ফায়ার দিছি, ওই মরলো না ভাই। ওরে একটা এনিমি ফায়ার দিছে, আমাও ফায়ার দিছে, তবুও মরলো না ভাই। কি খায় আসে এসব বুঝি না আমি ভাই। তারপর আমি পকেট বেন্ডিং থেকে কিছু এরমো কিনা নিই, এস এম জি আর এআরএমও। তারপর আমরা ফাইট নেওয়ার জন্য আবারও সামনে এদিকে যাই, একটা বক্স ফেলে ফেলি যাতে এর থেকে লুট পেয়ে তার সাথে খুব ভালোভাবে ফাইট নিতে পারি আমরা। ওই এনিমিটা দেখি হালকা হালকা পিক দিতেছে, ওকে মারার চেষ্টা না করে আমি এখানে একটু পুশ দিয়ে বসে থাকি। যেভাবেই হোক ভাই আমার বয়া লাগবে, আমার বয়া ছাড়া কিছুই লাগবে না ভাই। ওকে যেমনি হোক আমার মারাটাই লাগবে। ওর কাছে আছে ওকুম ক্যারেক্টার, আমার কাছে আছে রাইডেন ক্যারেক্টার, ওর কোনো চান্সই নাই বয়ে নেওয়ার। সো দেখেন ওই কিন্তু গাছের ধারে এখনো আছে, আর আমি কিন্তু এখনো পুষে আছি গাছ, বুঝতে পারতেছো? আমার কিন্তু এখনটা বয়াই লাগবো, আর কিছুই দরকার না। একটু সামনে পুষে দিতেছে, আমি ফায়ার দিতে থাকি, ওই কিন্তু একটা বন ফ্রিজ মাইরা দেয়। জোনটাও অনেক কাছাকাছি আসা পড়ে, আর ও রাজ দিতে থাকে, আমিও হালকা ফুলকা ওর কাছে রাজ দিতে থাকি, কারণ এখন বুয়ার সময় এসে গেছে। আমরা ওর কাছে কি জ্ঞান আছে আমরা কিন্তু কিছুই জানি না। সো চলো ওর কাছ থেকে আজকে আমরা বুয়াটা আদায় করে নিব। তারপর আমি রাইডেন ক্যারেক্টারটা ওরে মাইরা দেয়, অ্যান্ড ইভেন সে আটকেও যায়। আমি ওকে ফায়ার দিতে যাই, সে প্যাক করে ফেলে। ওর প্যাক করা দেখে আমি ল্যান্ডমাইন নেই, পরে ভাবি যে এখানে ল্যান্ডমাইন দিলে ওই বাঁচবে না। সো ল্যান্ডমাইন ভাঙার আগে গ্লোয়ালটা মেরে পরে আবার রাইডেন মেরে ওকে একটা ইনহেলার মেরে ওকে ফায়ার দিয়ে, তারপর আর কি, তারপর ওকে মেরে আমাদের সেই কাঙ্ক্ষিত ভোয়া ভোয়া ভোয়া। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরে দেখা হবে। Bye bye, take care and আল্লাহ হাফেজ।